হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো এই গরমের সকালে? আশা করছি ভালো আছো। আমি ঘুম থেকে উঠেই রান্নাঘরে চলে এসেছি। চলে এসে চাও অলরেডি হয়ে গেছে। চা আর কি ফ্লাক্সে ঢেলে রাখছি। তোমরা সবাই গরমের মধ্যে তোমরা সবাই কেমন আছো একটুখানি জানিও। প্রচণ্ড গরম পড়েছে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। তো আমার চা অলরেডি করা হয়ে গেছে। তো এবার হাজব্যান্ড অফিসে বেরোবে, তো একটু ভাত বসিয়ে দিচ্ছি। ভাতটা বসিয়ে তারপরে চা খাবো। তো আমি এক কাপ চা নিয়ে বসে পড়েছি, তখনও মাম আসেননি। মামকে ডেকে এসছি, তখনও মাম আসেনি, উঠে পড়েছেন, তখনও মাম আসেননি। আমি কিন্তু এক কাপ চা নিয়ে বসে পড়েছি। তো চা খাওয়া হয়ে গেছে। একটা সকালে একটু তরকারি বসিয়ে দিচ্ছি, জল খাবারের সাথে যে তরকারি হয় সেটা বসিয়ে দিচ্ছি। আর এই গরমের মধ্যে গ্যাসের সামনে দাঁড়িয়ে রান্না করা মানে যে কী যে একটা কি ভয়ানক কষ্টকর, মানে যারা করে তারাই জানে ওই গ্যাসের সামনে দাঁড়িয়ে রান্না করা এই গরমে। তো বসানো হয়ে গেল। ওদিকে বাবাই আর ওর হাজব্যান্ড একটু কম্পিউটারে কাজ করছে। ঘরে চলে এসেছি, এসে বাসি বিছানাগুলো একটা একটা করে সব তুলে ফেলছি।
আমার এই ব্লগটা তোমাদের কীরকম লাগছে একটু কমেন্ট করে লিখে দিও। আর যারা নতুন আসছো তারা প্লিজ চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দিও। সকালে একটুখানি আটা মেখে নিচ্ছি। আসলে না এত গরম পড়েছে যেন মনে হচ্ছে কিছু খেতেই ইচ্ছা করছে না। এত গরম, মানে এত গরম পড়েছে, মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা জিনিস খাই। যা খাই ঠান্ডা, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, এগুলো মনে হচ্ছে খাই। মানে গরমে আর কিছু ভালো লাগছে না খেতে। তো আটা মাখা হয়ে গেছে অলরেডি, দিয়ে ঘরে চলে এসেছি। ঘরে এসে বাকি কাজটা সারছি। তো ডাস্টিং করা মোটামুটি হয়ে গেল একটা ঘরের। একটু ড্রেসিং টেবিলটাও মুছে নিচ্ছি। আর আজকে থাম্বনেলে নাম দিয়েছি আমি আর মাম দুজনে হরিহর আত্মা। অ্যাকচুয়ালি হয়েছে কি, মাম সকালে হঠাৎ করে মানে আজকে না, এমনি অন্য সময় কী হয়, কোনো একটা খাবার জিনিস সেটা আমরা দুজনে ভাগ করে খাই, কোনো যাই হোক কিছু হোক, খাবার কি খাবার জিনিস খালি কেন, অন্য কিছু ব্যাপারেও দুজনে সেটা ভাগ করে নিই। এবারে মাম একটা খাবার জিনিস ইয়ে করেছেন, তো দুজনে ভাগ করে নিয়েছেন। তো মাম বলছেন আমরা দুজনে হরিহর আত্মা।
তখনই আজকে আমি ভাবলাম যে আমার এই ব্লগে আজকে আমি এটা নাম দিই যে আমরা দুজনে, আমি আর মাম দুজনে হরিহর আত্মা। আমার এই ব্লগটায় কীরকম লাগছে, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটুখানি কমেন্ট করো। আর যারা নতুন আসছো আমার এই চ্যানেলে একটুখানি সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, যাতে আমি এগিয়ে যেতে পারি। তবে হাজব্যান্ডের চান হয়ে গেছে, পুজোও হয়ে গেছে, ও খেতে বসে গেছে। এদিকে মাম দেখো খাবার করছেন। তো হাজব্যান্ডের খাবারটা আমি করে দিচ্ছি। ও বলল যে আজকে একটু লুচি নিয়ে যাবে, সেই লুচি করে দিলাম ওকে। খাবার অলরেডি রেডি করে ফেলছি আমি। দিতে আমি ভুলে গেছি, মাম বলছেন যে হ্যাঁ রে একটা ডিম সেদ্ধটা দিয়ে দে, আমি দিতে ভুলে গেছি, মানে প্যাকও করে ফেলেছিলাম, আবার খুলে ওইটা দিয়ে দিচ্ছি। আমার এত ভুলো মন না, আমি খালি ভুলে যাই, প্রচণ্ড ভুলো মন। তো হয়ে গেল, দিয়ে দিলাম। হাজব্যান্ড চলেও যাচ্ছে অফিসে, ব্যাস ও চলে গেল। এবার আমি বাসি ঘরগুলো যেখানে যা বাকি আছে ওগুলো একটু কাজ সারতে থাকলাম। আসলে আমরা যারা গৃহবধূ দেখবে তাদের কখনো বসার টাইম হয় না। সকালবেলায় যতক্ষণ ঘুমাই ঘুমাই, তারপরে সকালবেলা উঠেই তো কাজ শুরু হয়ে যায়, একটার পর একটা। সংসারে কাজ কখনো শেষ হয় না, যত করবে ততই মনে হয় ভালো, একটার পর একটা, একটার পর একটা লেগেই থাকে।
আর বাইরেটা যেন মনে হচ্ছে সব আজকে ফাটছে। দেখো আমাদের রুটি হচ্ছে আজকে জল খাবারে। তো মাম বেলে দিচ্ছেন, আমি রুটিটা করে করে নিচ্ছি। মামকে তাই বলছিলাম যে রুটি আর এই গরমে আর খেতে ভাল লাগছে না, এত গরম পড়েছে, রুটি আর ভালো লাগছে না এই গরমে খেতে। আমার এই চ্যানেলে অনেক নতুন নতুন সব বন্ধুরা এসেছে, আমার সাথে কমেন্টে কথাও বলেছে, আমার খুব ভালো লেগেছে। তোমরা আরও এসো, আরও বেশি বেশি করে এসো, লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দিও। গরমে তোমরা সবাই ভালো থেকো, এটাই খালি একমাত্র বলা। খালি গরম, যা গরম পড়ছে না, মানে কি বলবো, কিছু আর বলার নেই। আমাদের তো সংসারে তো কাজ তো করতেই হবে, সবসময় তো আর পাখার নিচে বসে থাকলে চলবে না। ওরা বেরিয়ে যাওয়ার পরেই সব আমি কাজগুলো আরম্ভ করি, কেননা হয়ে ওঠে না। খাবার দেওয়া, টিফিন করা, তারপরে নিজেরা খাওয়া, নিজেদের খাওয়া হয়ে ওঠে না। ওই জন্যে সব বেরিয়ে যায়, তারপরেই আমি সব ঘর টর ঝাড় দিই। তো খাবার খেয়ে মাম অলরেডি দেখলে, তোমরা দেখলে ওষুধের ব্যাগ নিয়ে মাম চলে গেলেন ওষুধটা খেতে। আমি এদিকে তো আমার কাজগুলো সব সারতে শুরু করেছি। এই দেখো আমার ফুলের বাগান, আমি তোমাদের ওপর থেকে দেখাচ্ছি, দেখালাম যেটা।
তোয়াক্কা করতেন না তো, ওই জন্য ভুলে যায়নি।
তো ঘরটা সব ঝাড় দেওয়া হয়ে গেছে। আমি ঘরের সামনেটা মানে ঠাকুরের সামনেটা যেখানে মাম পুজো করেন ওখানটাই একটুখানি মুছে নিচ্ছি।
আমি ভালো আছি। বলছি যে ইয়ে, তুই ভালো আছিস তো?
ব্লগটা এই পর্যন্তই, আবার নেক্সট ব্লগে দেখা হবে।
আর তো সব সব বন্ধ।
টাটা।